পাত্রকে দিয়ে বারাসাত এক নম্বর ব্লকে যেখানে রুম ছিল ভোটাধিকারে পঞ্চায়েত গঠন হয়নি দত্তপুকুরের মানুষকে এই সভায় আসতে বারণ করা হয়েছে দোকান কাছারি বন্ধ রাখার কথা বলা হয়েছে আমরা বলতে চাইছি এ কোন বর্বরতা চলছে যে আমরা হাসিম আব্দুল হালিম একজন স্ত্রীটা হয়ে কমন কমনওয়েলথ এ গিয়ে তিনি প্রতিনিধিত্ব করেছেন আর সেই আমদানা আমার আমার মাননীয় যে বিধায়ক উত্তর দিতে পারেন না একটা প্রশাসনিক মিটিং এর কথা আমার মনে পড়ে যাচ্ছে যে রবিগুপ্ত দত্ত এই আমদানার জন্য কি চাই বলছি আমার একটা গায়নও লাগবে ভালো কথা রবিপুর সাহেব গায়নার দরকার আছে কিন্তু দত্তপুকুরের মানুষ আপনাকে দু হাত বড় ভোট দিয়েছে দু এগারো সালের পর থেকে আপনি একবারও বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জির চোখে চোখ রেখে আপনি একবারও বলতে পারলেন না যে দত্ত পুকুরে একটা কলেজ চাই দু হাজার এগারো সালের তৃণমূলের ক্ষমতা আসার দিকে যুগল কিশোর মহাবিদ্যালয় হয়েছে আমরা বলতে চাইছি দত্ত বাংলা লুট হয়েছে এই বাংলাকে লুট করা হয়েছে এই পঞ্চায়েত তিনটে পঞ্চায়েত কাশিপুর দত্ত मूल पराजित तो होएचे बारासा তৃণমূলের চোখে চোখ রেখে বলে দিয়েছে এই চোর তৃণমূল আমার জায়গা নয় আমার জায়গায় পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া সংখ্যালঘু আদিবাসী দলিত মধুবাদের লড়াইয়ে নেমেছি তৃণমূলের কাছে মেরুদণ্ডটা বিক্রি করার জন্য আমি আসিনি নৌশাস্তি দিকে আজকে দত্ত পুকুরে এসেছে আমি ইলেকট্রিশিয়ানকে বলবো দত্ত করে পুলিশ ওখানে আমি জানি না কাকে কার কাছে বাবা পাওয়ার জন্য মাইকে দুটো তার খুলে রেখে দিয়েছে আমি জানি না বরণ করে গেছে ইলেকট্রিশিয়ানকে বলবো যে আমার চেয়ারম্যান এসেছে যদি পুলিশের ক্ষমতা থাকে এখান থেকে আমাদের মাইকে পার এবং আমাদের মাইক সিজ করে নিয়ে যায় অনুব্রত বন্ধুকে বুঝিয়ে দিয়েছি আর দত্তপুকুর কাশি পুরোতে ফুটো নেতা এদেরকে বোঝাতে বেশি টাইম লাগবে না আপনাদেরকে বলছি এ দত্তপুকুর সংস্কৃতির কি স্থান এই দত্তপুকুর পরাজিত হয়েছে লোকসভায় বিধানসভায় তারা পলিটিক্স করছে যে আবার স্টেডিয়াম করতে হবে আজকে আমাদের আধুনিকীকরণ করতে হবে আজকে দত্তপুকুর প্ল্যাটফর্মে দত্তপুকুরের তিন নম্বরের প্ল্যাটফর্মে কোনো টিকিট কাউন্টার নেই আমাদের ওখানকার ছাত্রছাত্রীরা যখন আমরা পার হই আমাদের বুকে ভয় নিয়ে পার হতে হয় আর আমরা দেখি ওখানে যে আমাদের যে রেল গেট আছে লম্বা লাইন পরে দত্তপুকুর এমএলএ পারিনি আমার এমএলএ একমাত্র ভাঙরের এমএলএ তিনি দাবি তুলেছে যে কেন্দ্রীয় সরকারের রেল मिनिस्टर অস্মি কুমারের কাছে অলরেডি চিঠি আমরা রেডি করে ফেলেছি ওখানে সাবওয়ে করতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার করতে হবে আর আমার যারা বাজারে যারা আগোছালো ভাবে রা আছে সিআল্লার মতো এখানে বাজার তৈরি করে দিতে হবে কারণ রেল দপ্তরকেই এটা করতে হবে সেই দাবি নিয়ে দত্ত পুকুরে হাত পাতার নেই এখানকার মানুষ বিভিন্ন জায়গায় ছুটে যেতে হয় তার সুযোগ নিচ্ছে এখানকার নার্সিং হোম তার সুযোগ নিচ্ছে এখানকার যে সমস্ত ডাক্তার গুলো আমরা বলতে চাইছি ডাক্তার গুলো আছে কোয়াক ডাক্তার গুলো আছে বলে দত্ত মানুষ বেঁচে আছে আমরা বলতে চাইছি যে এখানে দত্ত পুকুরে নিবাদিতে আমাদের যে হসপিটাল আছে সেই হসপিটালকে অন্ধকার করে রাখা হয়েছে আমার ইন্ডিয়ান সেকুলার ফান্ড বলছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হরতাল করতে হবে তৃণমূলের কোন দাদার আপত্তি আছে নাকি যে বাচ্চা কুকুরে হরতাল করার জন্য মিটিং করতে গেলে মাইক খুলে দেবে আজকে সেই কাজটা এখানকার তৃণমূলের নেতারা পুলিশকে দিয়ে করিয়েছে আমরা বলতে চাইছি চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা বলবো না এখানে আমরা কাসারি পারার যে মানুষরা আছে কাসারি পাড়ার শিখে শিল্প করে তুলতে হবে মানুষ কখনো বড় বাজারে ছুটে যায় আমরা বলতে চাইছি বড় বাজার কাশারি পাড়ায় আসবে সেই ব্যবস্থা ইন্ডিয়ান সেকুলার ফান্ড করবে আজকে দীঘা আপনার বড় করা পাড়া ছোট দিঘাদার জুতো শিল্প আমরা বলতে চাইছি এখানে জুতো শিল্পের হাত তৈরি করতে হবে আমার চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা আমি বলবো না চেয়ারম্যান বলবেন আজকে বর্ষার মতো দিনেও আমরা এখানে সভা করছি আমার চেয়ারম্যান বলছিলে যে আজকে বৃষ্টির দিনে ক্যান্সেল করলে হয় না কিন্তু চেয়ারম্যান তারপরেই বলেছেন আমি দত্ত যাব দত্ত মানুষ পরাধীন হয়ে আছে দত্ত পুকুরের মানুষ ভোট দিতে পারছে না মেলা করে দত্তপুরকে ধর্মের ভিত্তিতে ভাগ করা হচ্ছে তৃণমূল আর বিজেপি কে শুভেন্দু অধিকারী মাথায় তিলক করলেই তিনি হয়ে যান ক্যাবিনেট মন্ত্রী ছিলেন চাইছি ধর্মের ভিত্তিতে দত্ত্ববুককে ভাগ করা যাবে না একদিকে জয় শ্রীরাম একদিকে জয় বাংলা বলে দত্ত্ববুককে ভাগ করা হচ্ছে আমরা বলতে চাইছি যে ধর্মের ভিত্তিতে দত্ত্ববুককে ভাগ করা যাবে না এই দত্ত্ববুকের একটা সময় হাসি আব্দুল হালিম ছিলেন তাকে কখনো টুপি পড়তে হয়নি তাকে কখনো হিজাব করতে হয়নি তাকে কখনো কপালে তিলক কাটতে হয়নি এই দত্ত পুকুরে মানুষ হাত ভরে ভোট দিয়েছিলেন তিনি আমাদের স্পিকার ছিলেন কমনওয়েলথে তিনি আমাদের প্রতিনিধিত্ব করেছেন আমরা বলতে চাইছি দত্ত দুপুরে হিন্দু ভোট ভাগ করতে চাইছে আমরা বিজেপি যারা করে ভাগ করা যাবে না দত্তপুকুরের আমার বেকার বেকার ছেলে মেয়েদের কাজের দাবিতে এখানে জুতো শিল্পের হাত করতে হবে দীঘা দাস করাতে কাঁসারি করাতে শিল্পের হাত করতে হবে এবং স্টেডিয়াম এখানে যারা আমাদের যে খেলা প্র্যাকটিস করতেন সকালবেলা মাঠটাকে মাটি ফেলে জঙ্গল করে রেখে দিয়েছে এখানকে চোখে তুলসী পাতা দেখানোর চেষ্টা হচ্ছে তাই না বলছে এমপি নাকি পঞ্চাশ লাখ টাকা দিয়েছে এমএলএ নাকি দশ লাখ টাকা দিয়েছে স্টেডিয়াম হবে থুতু দিয়ে ছাতু গোলা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় ঘোষণা করতে হবে আছে গরিব মানুষের খেটে খাওয়া

যে সংস্কৃতি আমদানা সারা বারাসাত সারা উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরের একটা কালচারাল একটা সংস্কৃতি মানুষকতার একটা পীঠস্থান একদিকে দীঘা দাসপাড়া যেখানে চামড়া শিল্প তার জুতো শিল্পের জন্য বিখ্যাত একদিকে কাঁসারি পাড়া দীর্ঘদিনের বিখ্যাত জায়গা কাঁসারি পাড়া আমরা এই এদিকে জুতো শিল্প একদিকে বাশার শিল্প এইদিকে শিবালয় দিকে সোনার বাক্স তৈরি হয় কাশিপুরে চাছি চাছবাসের জন্য বিখ্যাত আর এই সংস্কৃতিকে ধ্বংস করলো 2011 সালের পর থেকে এই চোর কিনামুল এই চোর কিনামুলকে আমরা খুঁজে নেব আমরা বলতে চাইছি লোক Eu সভা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা আমাদেরকে সভা করতে দিয়েছেন এবং পুলিশ প্রশাসন আমাদের নতুন করে চেনাতে আমি থানাকে থানার দত্তি ধন্যবাদ জানাই উত্তম বাবুকে ধন্যবাদ জানাই আমরা প্রথমে যে জায়গায় সভা করবো বলেছিলাম আমার মাননীয় আমাদের আইতি বললেন যে দাদা আপনার উপর ভরসা আছে ওখানে আপনি সভা করবেন না তৈরি হবে আমরা আমরা বললাম ওখানে সভা করব না যেখানে যেখানে আমরা জায়গা ঠিক করেছি সেখানে সেখানেই আমাদের মাননীয় আইসি বলেছেন ওখানে সভা করলে সমস্যা তৈরি হবে তারপরে তিনি এখানে আমাদেরকে সভা করতে দিয়েছেন যে দাদা আমার তো এই ক্ষুদ্র ব্যবসা আমার যদি লাইট নাইট ফিক্স করে থানায় নিয়ে চলে যায় তাহলে কি হবে আমরা বললাম পুলিশ যেটুকু বলছে সেটুকু শোনো সেনা বাহিনী বাইক নিয়ে গিয়ে যারা বিরোধী রাজনীতি করেছে তাদের ভাবে ওখানে অডিটোরিয়াম করতে হবে ওখানে ব্যবসাদারদের জন্য বেকার যুবকদের জন্য কাজের ব্যবস্থা করে দিতে হবে দোকানের স্টল তৈরি করে দিতে হবে ইন্ডিয়ান সেকুলার ফোন সেই দাবি সেই দাবি আজকে এই স্টুডেন্ট ফোনটের মঞ্চ থেকে তুলছে আমরা বলতে চাইছি যে দত্তপুরকে একবার নিজের পায়ে আবার ঘুরে দাঁড়াতে হবে তৃণমূল পরাজিত হয়ে গেছে বুঝে গেছে তৃণমূলের খেল কত এবার বিজেপি কে দিয়ে ভোট ভাঙানোর চেষ্টা করছে বিজেপিকে বলছি যারা বিজেপি করছেন ভাই আপনারা জয় শ্রীরাম বলছেন সব ভালো কিন্তু আপনাদেরকে বলি আমটা নাই সে সাত পনেরো সাত মন তেল করবে রাধাও নাচবে না বিজেপি আমদানায় কোনদিন জিততে পারবে না ভোট কেটে তৃণমূলকে সুবিধা করে দেবে শুভেন্দু অধিকারী এই চোর তৃণমূল বিরুদ্ধে যারা বিজেপি কর্মী আছে তাদেরকে জোট বাঁধতে হবে আগে তৃণমূলকে বাড়াতে হবে ধর্মের ভিত্তিতে হিন্দু মুসলমান করা যাবে না আর যে সমস্ত আমার বামপন্থী পরিবারের মানুষ আছেন যারা বিজেপিকে যারা তৃণমূলকে রোখার জন্য বিজেপিতে গিয়েছিলেন তাদের কাছে বলবো একটা বার ফিরে আসুন আবার সেই সুন্দর আমরা দত্তপুকুর দেখতে চাই দত্তপুকুরে স্টেডিয়াম হবে দত্তপুকুরে কলেজ হবে দত্তপুকুরে মাল্টি স্পেশালিটি হসপিটাল হবে দত্তপুকুরে মানুষ আবার চাইতে

এই দত্ত কুকুর হাসিম আব্দুল হালিমকে স্বীকার করেছে আর দত্ত কুকুরকে বোমা ডানা হতে দেবো না দত্ত কুকুরে আমরা যেখানে যেখানে বোমা আছে যেখানে যেখানে পিস্তল মজুদ আছে ইনকিলাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ এ লড়াই দীর্ঘজীবী হোক আজকের বন্ধ সর্বাত্মক সফল হয়েছে